জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালো ফল পেতে পারেন। এই মাসটাতে আপনারা যদি কোনো ইনভেস্টমেন্টে যান, সেই ইনভেস্টমেন্ট কিন্তু পরবর্তীকালে আপনাদের ভালো আর্থিক মুনাফা দিতে পারে, যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জানুয়ারি দু হাজার পঁচিশে এডুকেশন সেক্টরটা যদি দেখি তাহলে শিক্ষাক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফল এই মাসটাতে আপনারা পেতে পারেন। নতুন কোনো সাবজেক্ট নিয়ে বা নতুন কোনো কোর্স নিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা বেশ ভালো ফল আশা করতে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা গবেষণায় রয়েছেন, এই মাসটাতে কিন্তু গবেষণার গতি অনেকটাই ত্বরান্বিত হতে পারে। দীর্ঘদিন ধরে যাদের রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্মগুলো কিছুটা ডিলেড ছিল বা ধীর গতিতে এগোচ্ছিল, এই মাসটাতে কিন্তু আপনারা একটা ভালো সাফল্য দেখতে পাবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাঁরা। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, জানুয়ারি দু হাজার পঁচিশে বিজনেস লাইফ পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। তবে এই মাসটাতে কিন্তু বিজনেস লাইফে একাধিক চ্যালেঞ্জিং সার্কামস্ট্যান্সেস তৈরি হতে পারে, যদিও আলটিমেটলি সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। এরা কুম্ভেই অবস্থান করছেন শুক্র এবং শনি একত্রে। পুরো মাসটাতেই আপনাদের ধনভাবে বা দ্বিতীয় স্থানে রাহু অবস্থান করছেন, চতুর্থভাবে অবস্থান করছেন বৃহস্পতি বক্রী হয়ে, ষষ্ঠভাবে অবস্থান করছেন মঙ্গল, অষ্টমভাবে অবস্থান করছেন কেতু, পুরো মাসটাতেই কিন্তু তিনি অষ্টমভাবেই থাকছেন। দশমভাবে রয়েছেন বুধ, একাদশে রবি এবং দ্বাদশভাবে অবস্থান করছেন চন্দ্র। কি ঘটতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জানুয়ারি মাসটাতে? দেখুন, ষষ্ঠভাবে মঙ্গল বক্রী হয়ে অবস্থান করছেন, অন্যদিক থেকে চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি তিনিও বক্রী হয়ে অবস্থান করছেন। যারা কোনো রকম জমি জমা সংক্রান্ত ব্যাপারে মামলা মোকদ্দমার মধ্যে ছিলেন বা সিভিল মামলা যাদের চলছিল, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু সেই মামলায় জয়লাভের পসিবিলিটিস অনেকটাই বাড়বে। এই মাসটাতে মামলার একটা স্থায়ী নিষ্পত্তি আপনারা পেতে পারেন, বিশেষ করে সেটা যদি সিভিল মামলা হয়। পুরো মাসটাতেই দ্বিতীয়ভাবে অবস্থান করছেন রাহু। খুব নিকট আত্মীয় কুটুম্ব, জ্ঞাতি এদের সাথে কিন্তু একটুখানি দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে বা আত্মীয়দের কারণে মনোকষ্টের শিকার হতে পারেন জানুয়ারি দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাঁরা। এই মাসটাতে অধিক স্পষ্টবাদিতা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা গণ্ডগোল করতে পারে বা সম্পর্কের ক্ষেত্রে মানসিক দূরত্ব বাড়াতে পারে। কাজেই জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের বাক নিয়ন্ত্রণ একটু বেশি প্রয়োজন। স্বল্প মেয়াদি কোনো ইনভেস্টমেন্ট এই মাসটাতে কিন্তু আপনাদের ভালো প্রফিট নাও দিতে পারে, কিন্তু কোনো লং টার্ম ইনভেস্টমেন্টে যদি জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা যান তাহলে বেশ ভালো বেনিফিট পেতে পারেন। জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভের মানুষজনেরা কিন্তু হাঁটু বা কোমর ব্যথায় একটুখানি হলেও সাফার করতে পারেন। যে কোনো ধরনের ব্যথার জনিত সমস্যা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসটাতে কুম্ভের ক্ষেত্রে কিন্তু একটুখানি বাড়বে। যারা ঝুঁকিপূর্ণ কাজকর্মের সাথে যুক্ত, যারা রিস্কি ওয়ার্কে রয়েছেন, যারা সেলফ ড্রাইভ করেন, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের একটুখানি হলেও সতর্ক থাকা দরকার। আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সব দিক থেকেই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা বেশ শুভ। পারিবারিক জীবনে দু হাজার পঁচিশের জানুয়ারিতে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের জায়গাটা অনেকটাই উন্নত হবে। ফ্যামিলির সাথে একটা ক্লোজ বন্ডিং ডেভেলপ করতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে আপনাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন তাদের কর্মের কিছু স্বীকৃতি জানুয়ারি মাসটাতে আপনারা পেতে পারেন। স্বাধীন পেশায় যারা রয়েছেন পেশাগত জীবনটাকে একটা বেশ ভালো সাজিয়ে গুছিয়ে পরিচ্ছন্ন জায়গায় আনতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা। যারা গুপ্তবিদ্যা বা গুহ্যবিদ্যার চর্চা করেন তাদের কিন্তু দেখবেন এই মাসটাতে সাবজেক্টের প্রতি অনুরাগ আরও অনেকটাই বাড়বে, ধর্মীয় মনোভাব অনেকটাই বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত মানুষ ধর্মীয় কাজকর্মের সাথে যুক্ত এই মাসটাতে বেশ ভালো ফল পেতে পারেন। যারা বিজনেসে রয়েছেন আর্থিক দিক থেকে আপনাদের ইনকাম গ্রাফ অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। বিজনেস লাইফে কিছুটা ভিন্ন মানের গতি কুম্ভের মানুষেরা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশে পেতে পারেন। অ্যাক্টিভলি পলিটিক্সে যারা রয়েছেন, সক্রিয়ভাবে যারা রাজনীতিতে যুক্ত, জানুয়ারি দু হাজার পঁচিশে ভালো উন্নতি করতে পারবেন। এই মাসটাতে পলিটিক্যালি আপনাদের জনসংযোগের জায়গাটা অনেকটাই বাড়বে। কাজকর্মের ভালো স্বীকৃতি পেতে পারেন যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। জানুয়ারি দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষজনেরা যদি নতুন কিছু শুরু করেন সেটাও কিন্তু আগামী দিনে খুব ভালো ফল দিতে পারে। যারা দীর্ঘদিন ধরেই অপেক্ষা করছিলেন বা চিন্তা ভাবনা করছিলেন নতুন কিছু শুরু করার, জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু সেই কাজকর্মগুলোর জন্য অত্যন্ত শুভ।
জানুয়ারি দু হাজার পঁচিশে নিম্নাঙ্গের ব্যথাজনিত সমস্যা আপনাদের একটুখানি হলেও কাবু করতে পারে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জানুয়ারি মাসটাকে কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, দু হাজার পঁচিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটাতে আপনাদের ব্লাড প্রেশারের প্রবলেমে একটু আপনারা সাফার করতে পারেন। এই মাসটাতে পেটের কিছু সমস্যাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের দেখা যেতে পারে। যারা পড়াশোনায় রয়েছেন বেশ ভালো ফল পেতে পারেন। নতুন কোনো কোর্স যদি এই মাসটাতে করতে পারেন সেটা বেশ ভালো ফল দেবে আগামী দিনে। চাকরি জীবনে ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা একাধিক নতুন সুযোগ সুবিধা পেতে পারেন জানুয়ারি দু হাজার পঁচিশে। এই মাসটা বড় ধরনের অর্থলগ্নির ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও আপনাদের সতর্ক থাকা উচিত, কারণ বড় ধরনের অর্থলগ্নি কিছুটা হলেও অর্থনাশের মুখে আপনাদের ফেলতে পারে। যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্লো মুভমেন্ট যদি করতে পারেন বেশ ভালো ফল পাবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন সব কিছুই দেখবেন একটু ধীর গতিতে এগোবে, কিন্তু এগোবে। অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতা পূর্বের তুলনায় বাড়বে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন এই মাসটাতে কিন্তু মেজাজ গরম হতে পারে এবং মেজাজ গরম হওয়ার কারণে কিছু সমস্যা বা উটকো ঝামেলা তৈরি হতে পারে। মান সম্মান যশ মাসটাতে অনেকটাই বাড়বে। এই মাসটাতে একাধিক বড় সিদ্ধান্ত নেওয়ার মতন পরিবেশ বা পরিস্থিতি তৈরি হতে পারে যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি মনে করেন এই মাসটাকে আর একটু বেশি করে এনজয় করবো বা আর একটু প্রমোট করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হনুমানজিকে যদি একটি লাল জবা অর্পণ করতে পারেন তাতেও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকারা জানুয়ারি দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, এই মাসটাতে চাকরি জীবনে সহযোগিতা পাবেন সহকর্মীদের। সহকর্মীদেরকে যে কোনো সমস্যার ক্ষেত্রেই পাশে পাবেন। যারা স্বাধীন পেশায় রয়েছেন শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকা, আর্থিক উন্নতি পূর্বের তুলনায় বাড়বে। বিগত মাসগুলোতে বারবার চাকরির চেষ্টা করেও যারা চাকরি পাচ্ছিলেন না, জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু শতভিষা নক্ষত্রের চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়বে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকারা অতীত আমলে হয়তো কোনো কিছু লগ্নি করেছিলেন, সেই লগ্নি থেকে একটা বড় ধরনের অর্থ আপনারা হাতে পেতে পারেন। জানুয়ারি মাসে শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের হঠাৎ করে বিয়ে স্থির হতে পারে। হেলথের দিক থেকে কিন্তু এই মাসটাতে শারীরিক বড় সমস্যা না হলেও মেন্টাল হেলথ কিছুটা প্রবলেম করতে পারে, বাড়তে পারে স্ট্রেস লেভেল।
পড়াশোনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে জাতক বা জাতিকারা মনোমতো ফল পাবেন জানুয়ারি মাসে। এই মাসটাতে নতুন কোনো সাবজেক্টের প্রতি আপনাদের ইন্টারেস্ট বাড়বে এবং সেই সাবজেক্টে আপনারা ভালো ফলও পাবেন। স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অত্যন্ত ভালো একটা সময়। যারা ম্যারিড লাইফে রয়েছেন, বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা পূর্বের তুলনায় বাড়বে। এই মাসটাতে সবথেকে বড় যেটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে একাধিক ক্ষেত্রে ভাগ্যের সাহায্য বা সহযোগিতা আপনারা অনুভব করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, তারা যদি মনে করেন জানুয়ারি মাসটাকে একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে শনির মন্ত্র যদি আপনারা প্রত্যেক দিন জপ করতে পারেন তাহলেও কিন্তু বিশেষ শুভ ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসটাতে একাধিক নতুন সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। বাবার শরীর কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের একটুখানি হলেও ভোগাতে পারে। ক্রিয়েটিভ কাজকর্মে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। বিলাসিতা বা বিনোদনের কারণে অর্থ ব্যয় জানুয়ারি মাসটাতে বৃদ্ধি পেতে পারে। আর্থিক দিক থেকে এই মাসটাতে একটুখানি হলেও কিন্তু মানসিক চাপ আপনাদের থাকার কথা। যারা পড়াশোনা করছেন বেশ ভালো রেজাল্ট আশা করতে পারেন। নতুন করে বিনিয়োগ করার জন্য কিন্তু এই মাসটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের খুব একটা ফেভারেবল মান্থ বলা যায় না। পুরনো প্রেম নতুন করে ফেরত আসতে পারে। কম বেশি পুরো মাসটাতেই মানসিক অস্থিরতা কমানোর জন্য একটুখানি সচেষ্ট থাকা উচিত, কারণ এই মাসটাতে মানসিক চাপ কিন্তু বাড়তে পারে এবং সেই কারণেই বাড়তে পারে মানসিক অস্থিরতা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন জানুয়ারি দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন বা মাসটাকে একটু এনজয় করবেন, তাহলে আপনারা প্রত্যেক দিন যদি সূর্য অর্ঘ্য দিতে পারেন বিশেষ শুভ ফল পেতে পারেন। এর বাইরেও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি প্রত্যেক দিন বৃহস্পতির মন্ত্র একশো আটবার করে জপ করতে পারেন, তাতেও কিন্তু দু হাজার পঁচিশ সালের এই প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।